সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। তো এই জানাজাকে কেন্দ্র করে তো না বিভিন্ন রকমের প্রস্তুতি সরকারের রয়েছে। ঢাকা শহরে চলাচলও এক ধরনের সীমাবদ্ধতার মধ্যে, বিভিন্ন জায়গায় কোন জায়গা দিয়ে যাওয়া যাবে, কোন জায়গা দিয়ে যাওয়া যাবে না, এ ধরনের কিছু বিধিনিষেধ ইয়ে করা হয়েছে। মানুষ ব্যাপকভাবে এটাতে যোগ দেবে বলে আশা করা হচ্ছে, জানাজায় অংশ নেবে বলে। তো একটা প্রশ্ন মাথায় মানে এলো, সেটা হচ্ছে যে বাংলাদেশের যারা রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের তারা মৃত্যুর পরে কি কি কেমন সম্মান পেয়েছেন, তাদের জানাজায় কেমন উপস্থিতি ছিল, এটা নিয়ে স্বাভাবিকভাবে যেটা জানার আগ্রহ সেটা হচ্ছে বা প্রশ্ন সেটা হলো যে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে, ওনার জানাজায় কেমন লোক হয়েছিল, এটা নিয়ে নানা রকম আলোচনা আমরা শুনি। তো বাস্তবতাটাও এখানে আহ বলে নেওয়া ভালো। হ্যাঁ, প্রশ্নের উত্তরটা যে কিরকম লোক হয়েছিল। এর পাশাপাশি উনিশশো একাশি সালের তিরিশে মে, উনত্রিশে মে রাতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয় চট্টগ্রামের সার্কিট হাউসে। ওনাকে ঢাকায় নিয়ে আসা হয় এক তারিখে। এক তারিখে একটা জানাজা হয়েছিল, তবে রাষ্ট্রীয় পর্যায়ে দোসরা জুন উনিশশো একাশি একটা জানাজা হয়েছিল এই যে সংসদ ভবন মানিক মিয়া এভিনিউতে। আহ সেখানে প্রচুর জনসমাগম হয়েছিল বলা হয়। এমনি একটা মানে মুখে মুখে একটা হিসাব যে প্রায় এক লক্ষেরও বেশি লোক সেখানে হাজির ছিলেন, উপস্থিত ছিলেন জানাজায়। আর কিছুদিন আগে আমরা হাদির জানাজায় দেখলাম যে বিভিন্ন হিসাবে প্রায় তেরো চোদ্দ লক্ষ লোক উপস্থিত ছিলেন, এরকম একটা হিসাব বেরিয়েছে। তো সেই উনিশশো একাশি সালে বা উনিশশো পঁচাত্তর সালে তো আসলে উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের জানাজায় কি পরিমাণ মানুষ উপস্থিত ছিলেন এটা তো আসলে একটা হিসাব পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, মানিক মিয়া এভিনিউ ভরে গিয়েছিল। তো আমি যেহেতু পাশেই থাকতাম, তো আমি নিজেও গিয়েছিলাম এবং দেখেছি যে বিপুল জনসমাগম, তো সেটা ছিল। আর শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে ওনাকে ষোলোই আগস্ট, পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট টুঙ্গিপাড়ায় ওনার একটা জানাজা হয়েছিল এবং যতদূর জানা যায় রিপোর্টে সেটা হচ্ছে যে পঁচিশ জনের মতো লোক, জনা পঁচিশেক লোক সেই জানাজায় উপস্থিত ছিলেন। টুঙ্গিপাড়া থানার সেই সময়কার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং বঙ্গবন্ধুর মরদেহ দাফনকারী পুলিশ কর্মকর্তা আব্দুল জলিল শেখ একটা স্মৃতিচারণায় উনি বলেছেন যে শ্রমিক পুলিশের লোক মিলে চব্বিশ পঁচিশ জন জানাজায় উপস্থিত ছিলেন। তৎকালীন পুলিশ সদস্য নড়াইলের লোহাগড়া উপজেলার কাজী সিরাজুল ইসলাম, উনি ছিলেন একজন কনস্টেবল, উনি একটা স্মৃতিচারণায় দাবি করেন যে জানাজায় আমরা বিশ পঁচিশ জন লোক ছিলাম, পুলিশ স্টাফ এবং হাসপাতালের লোক জানাজায় অংশ নিয়েছিলেন, জনসাধারণকে জানাজায় অংশ নিতে দেওয়া হয়নি। শেখ মুজিবের লাশ নিয়ে আসা হয়েছে এই খবর পেয়ে আশেপাশের গ্রামের থেকে অনেক মানুষ অংশ নিতে আসছিলেন, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়। মানে রাস্তাতেই পুলিশ সেনা সদস্যরা তাদের আটকে দেয় আটকে দেয় তারা দাফনে অংশ নিতে পারেনি। তারপরেও আহ শেখ মুজিবুর রহমানের গোসল করানো, জানাজা এবং দাফনে টুঙ্গিপাড়া, পাঁচ কাহুনিয়া এবং পাটগাতি গ্রামের তিরিশ পঁয়ত্রিশ জন অংশ নিয়েছে বলে একটা স্মৃতিকথা থেকে জানা যায়। এই এই যে সবগুলি বর্ণনা, এই বর্ণনাগুলিতে যেটা বোঝা যাচ্ছে যে ষোলোই আগস্ট শেখ মুজিবুর রহমানের জানাজা অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে বিশ থেকে পঁচিশ জন এই জানাজায় অংশ নিয়েছিল। তো আজকে কেন এই কথাটা বললাম, কেন এই স্মৃতিচারণটা করলাম? কারণ একটা জিনিস হচ্ছে কি, আমাদের দেশে এই একটা ন্যারেটিভ যে শেখ মুজিবের জানাজায় কতজন অংশ নিয়েছিল, আসলে এইটা হ্যাঁ এটা অনস্বীকার্য যে অল্প সংখ্যক লোকই শেখ মুজিবের জানাজায় অংশ নিয়েছিল এবং তারা আসলে মানে ইয়া পুলিশের লোকই ছিলেন এরা। তবে এখানে একটা বিষয় ইয়ে বিষয়টা মানে বলা এটা দরকার, সেটা হচ্ছে কি মানে বাস্তবতার খাতিরে, সত্যের খাতিরে, সেটা হলো যে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় তখনকার পরিস্থিতিটা কিন্তু জিয়াউর রহমান হত্যা হত্যাকাণ্ডের পরে যে পরিস্থিতিটা ছিল সেটার সাথে একরকম না। আজকে যেমন খালেদা জিয়ার স্বাভাবিক মৃত্যু হয়েছে, ওনার জানাজায় মানুষ অংশ নিচ্ছেন, তখন যদি ওইরকম পরিবেশটা থাকতো তাহলে অনেক রকমের সমালোচনা সত্ত্বেও আহ শেখ মুজিবের জানাজায় মানুষ অংশ নিতেন। কারণ মানুষ মারা যাওয়ার পরে আসলে বিষয়গুলি সমালোচনা মুখর থাকে না। আমাদের সংস্কৃতি অনুযায়ী সেখানে মানুষজন জানাজায় অংশ নিয়ে থাকেন। মানুষের মধ্যে তো ভুল ত্রুটি থাকেই, তো এটা তো আসলে মৃত্যুর পরে আর বিবেচ্য না। ধর্মীয় দৃষ্টিভঙ্গির থেকেও আসলে ইসলাম এভাবেই কথা বলে যে মানুষ মারা যাওয়ার পরে আপনি তার খারাপ বিষয়টাকে আর উল্লেখ করবেন না, যদি তার ভালো কিছু থাকে সেটা উল্লেখ করবেন। কেন? এটার কারণও বলা আছে, সেটা হচ্ছে যে বিচারের মালিক তো আল্লাহ, উনি বিচার করবেন। শেখ মুজিবুর রহমান যদি কোনো ভুল করে থাকেন তাহলে সেটার বিচার আল্লাহ করবেন, এটা বিষয়। উনি তো তো আহ মানে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তখন আর এই বিষয়টা থাকে না। তো এখন শেখ মুজিবের জানাজায় তেমন লোক হয়নি, কিন্তু জিয়াউর রহমানের জানাজায় বিপুল সংখ্যক লোকের আগমন ঘটেছিল। আজকে যেমন খালেদা জিয়ার আহ জানাজায়ও মানুষ উপস্থিত হচ্ছেন। এবং একটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে কি যে খালেদা জিয়ার যে শোকবার্তা শেখ হাসিনা জানিয়েছেন, সেখানে কিন্তু তিনি সমালোচনা মুখর কিছু বলেননি। উনি বলেছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রায়, অভিযাত্রায় খালেদা জিয়া ছিলেন ওনার সঙ্গী। এখানে এরশাদ বিরোধী আন্দোলন, এরশাদের যে অটোক্রেটিক শাসন, সেখান থেকে উত্তরণের বিষয়টাকে উনি উল্লেখ করেছেন। সুতরাং আমাদের সহনশীলতার জায়গাটা এখানে আসলে কে বড় কে ছোট জানাজা দিয়ে এটা বিবেচনা না করাই বোধহয় সঙ্গত, আমার কাছে এটাই মনে হয়। সেখানে মানুষ তো একজনকে বিবেচনা করবে যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তার ভুল ত্রুটি নিয়ে কথা হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু একজন মানুষ যখন মারা যান তখন তার কীর্তিটাকে বড় করে দেখা উচিত, তার ভালোটাকেই দেখা উচিত, তার কৃতিত্ব কোন জায়গাটায় সেটাই মনে হয় যে দেখা উচিত। ইসলামও কিন্তু সেইভাবেই বলেছে। তো আমাদের বাংলাদেশটা যে স্বাধীন হয়েছে, তো সেখানে কিন্তু শেখ মুজিবুর রহমান ছিলেন অবিসংবাদিত একজন নেতা এবং ওনার উপস্থিতি, ওনার সার্বিক, উনি যদিও সরাসরি যুদ্ধে অংশ নেন নাই, কিন্তু তারপরেও ওনার অবদানটাকে, ওনার ভূমিকাটাকে অস্বীকার করার কোনো পদ্ধতি আসলে নাই। তো এই বয়ানগুলি আসলে আমাদের একটু মাথায় নেওয়া দরকার। আমরা সবসময় কেন এই কথাগুলি বললাম আজকে, সেটা হচ্ছে যে আমরা সবসময় যে জিনিসটা বলে থাকি যে সত্য ইতিহাসটা কি। প্রবলেমটা হচ্ছে কি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্র পরিচালনার জায়গাগুলিতে শেখ মুজিবুর রহমানের কিছু ভুল থাকতে পারে এবং সেই ভুলের কারণে দেখা যাচ্ছে যে তার অর্জনগুলিকে আমরা মানে মিথ্যা বলে প্রতিপন্ন করতে চাই। মানে যে যাকে আমরা কোনো বিষয়ে সমালোচনা করি তার কোনো কৃতিত্বকেই আর মানে স্বীকার করি না। এটা হচ্ছে একটা প্রবলেমের জায়গা। তো আমাদের মনে হয় যে মানুষকে তার ভালো মন্দ মিলিয়েই বিবেচনা করা উচিত এবং সেইভাবেই তার মূল্যায়ন করা উচিত। জানা যায় কি পরিমাণ লোক উপস্থিত হলো সেই বিবেচনা থেকে কাউকে মূল্যায়ন করা ঠিক না। অবশ্যই ওনারা শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া, ওনারা আমাদের দেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাদেরকে সেই জায়গায় সেই মর্যাদায় আমরা যদি রাখতে পারি তাহলে আমরা মানুষ হিসেবে হয়তোবা উন্নততর একটা পর্যায়ে পৌঁছতে পারি। ধন্যবাদ এখনকার মতো।